বাবা দেখত ফার সঙ্গে বলতাম না যে ফোন কিনে নিবো অনলাইনে কিছু জিনিস বাবা তোর বাবা টেলিফোন আনার জন্য যে টাকাটা আমার কাছে ছিল ওটা আমি অনলাইনে খরচ করে ফেলছি সেই জন্য এই মাসে টেলিফোনটা আনতে পারে নাই নেক্সট মাসের বেতন থেকে কিনে দিবে বলছে মা আপনি ততদিন চাইলে আমার ফোনটা ইউজ করতে পারেন আই শুনো আমার ফোনে পাঁচশো টাকা ফ্লেক্সি করে দিও

না মানে ফ্ল্যাটটা কিনলে তো আব্বা মো আমাদের সাথে থাকবে না বড় ভাইয়েরা ডিপিএস খুলছে পনেরো হাজার টাকা তাকে আমার শরীরটা খারাপ তো কটা কাপড় ভিজাইছে একটু ধুয়ে দাও তো হাগি আমার তো আসলে একটু হাতে ব্যথা তা কথা বলো কেন এইতো তুমি মোবাইলটি মোবাইলটি পারবার সময় হাত ব্যথা করে না না সত্যি হয় চল আমি আর এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না এই মুহূর্তে তুমি আমাকে নিয়ে বের হয়ে যাবে এবার থাকবো না মানে কি বলছে তোমরা আর এইবার

এই শরীর নিয়া সিকিউরিটি গার্ডের চাকরি আট ঘন্টা দাঁড়ায় থাকতো প্রথম প্রথম তো একটু কষ্ট হবে তারপর অভ্যস্ত হয়ে যাবো চাকরি খুব দরকার আপনার কি ছেলে মেয়ে নাই আছিস আমার দুই ছেলে আপনার ছেলে মেয়ে থাকলে আপনি চাকরি করতে আসবেন কেন আসলে আমার ছেলের চাকরি করে তো তোদের সংসারের নিতে তো কষ্টই হয়ে যায় আপনি আমাকে স্যালারিটা দেন আমি যদি না পারি তাহলে দু-ছে দিন দিই স্যার আপনি আমারে বিদায় দিয়ে দেন ঠিক আছে তাহলে কালকে থেকে জয়েন করেন কি রে কই যাস

আজকে থেকে তোমার ছেলে একটা ছেলে একটা আমি তোর এখন মরি থাকার এই সংসারে যা কিছু হবে আমার সিদ্ধান্তই হবে আমি অনেক বড় ভুল করে ফেলছি